আপনারা পরিশ্রম করছেন, পরিশ্রমের ফল ইনশাল্লাহ আসবে। কিন্তু প্রতিদিন দেখছি এই ফেসবুকে প্রতিদিনই কথা লিখছে, এক কথা না একটা কথা লিখছেই। মানে ওনারা এমন হয়েছে যে আমরা এই যে পৌর আওয়ামী লীগের উদ্যোগে মিছিলটা করছি, এটা অনেকেই মেনে নিতে পারছে না, অনেকের কষ্ট হচ্ছে। আসলে ভাই, আমরা তো এই পরিবারে, এই ঝিনাইদহের রাজনীতির পরিবারে আমরা মিন্টুর সাথে এমনভাবে জড়িয়ে আছি, ইচ্ছা করলেও কিন্তু আমরা এই জায়গাতে সরে যাওয়ার মতো কোনো উপায় আমাদের নেই। কারণ মিন্টুর সাথে যত ইতিহাস আমাদের আছে, মিন্টু যত ইতিহাস রচনা করেছে এই ঝিনাইদহের মাটিতে আন্দোলন সংগ্রামের, সেই কারণে মিন্টুর বাদ দিয়ে আসলে আমাদের রাজনীতি করা সম্ভব না। সেই কারণেই আমরা আছি। আপনাদের এত কামড় কৃষি ভাই, আমি এই জিনিসটা আমার বুঝলাম না যে আপনাদের প্রতিদিনই লিখতে হবে। আরে ভাই, মিন্টুর প্রমাণ করতে হবে যে মিন্টু খুনি। প্রমাণ করেন, যারা লিখছেন প্রমাণ করেন যে মিন্টু খুনি, এই খুনির সাথে জড়িত আছে। তারপরে আমরা ভাববো যে আমরা কি থাকবো কি থাকবো না। আপনাদের প্রমাণ নেই। এখন বলছে এইটা ভিন্ন খাতে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, ডাইনে যাচ্ছে, বাঁয়ে যাচ্ছে। তাহলে মিন্টু কি দিয়ে খুন হলো, মিন্টু কি দিয়ে খুনি হলো, মিন্টুর এই যে খুনি বলছেন, কি হয় প্রমাণ হলো? প্রমাণই হয়নি, কোর্টই প্রমাণ করতে পারিনি এখনো, কোর্টে প্রমাণ হয়নি, কোনো মামলায় তাকে এইভাবে প্রমাণ করতে পারিনি। তাহলে আমরা আমাদের এই প্রতিদিন এইভাবে লিখছে, আপনাদের বলি আপনারা এইভাবে লিখেন না, দিন এইরকম যাবে না, এর চেয়ে দিন আরো কঠিন আসবে। সেই দিন কিন্তু আমাদের লাগবে, সেই দিন মিন্টুর লাগবে। আজকে যারা মিছিল করছে মিন্টুর জন্য, তাদেরকে লাগবে সেদিন। এত সোজা না, এত ভাবেন না, এত নরম ভাবনা ভাবেন না, ভাবনাটা একটু অন্যভাবে আপনারা ভাবেন। প্রতিদিনের বিএনপি প্রোগ্রাম দিচ্ছে, কই কেউ তো মিছিল করছে না ভাই। প্রতিদিন তো বিএনপি পিএলের সামনে রেলের মাঠে আমাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলছে, প্রতিবাদ তো হচ্ছে না ভাই। প্রতিবাদ করেন, প্রতিবাদ করে প্রমাণ করেন যে মিন্টু বাদে, জীবন বাদে, নজরুল বাদে ঝিনাইদহ শহরে মিছিল হয়, প্রতিবাদ হয়, ছাত্রলীগ বাদে হয়, স্বেচ্ছাসেবক লীগ বাদে হয়, প্রমাণ করেন আপনারা। তা তো করতে পারছেন না। শুধু ফেসবুকে আপনারা লিখতেছেন, ফেসবুকে আপনারা লিখতেছেন, আর বিভিন্ন লোকের আপনারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে বলছেন। আমাদের বিরুদ্ধে বলে কোনো লাভ হবে না।
আমরা সেই রকম মাল না যে ইচ্ছা করলে আপনারা ধাক্কা দিলে আমরা সরে যাবো না, এরকম মাল আমরা না। এটা ভাবার কোনো বিষয় নেই। আমরা থাকবো না, এর শেষ দেখেই ছাড়বো যে মিন্টু আসে কি আসে না, মিন্টুর মুক্তি হয় কি হয় না, এবং প্রমাণও করবানে যে মিন্টু এই খুনের সাথে মিন্টু জড়িত না, সেইটাই প্রমাণ হবে ইনশাল্লাহ। সময় আপনারা অপেক্ষা করেন, সেই সময় আসছে, আমরা সেই সময় প্রমাণ করে দেব। সাথী ভাইরা আমার, কষ্ট করছেন, কষ্ট করেন, ফল পাবেন ইনশাল্লাহ। রাজনীতি এবার অন্যভাবে করব, দেখায় দেব। কথা নেতার সাথে হবে, নেতা আসার পরে কথা হবে। যারা ত্যাগী মানুষ, যারা ত্যাগ করেছে, যারা কষ্ট করছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে মূল্যায়ন করে ঝিনাইদহ শহরে রাজনীতি করতে হবে, না হলে রাজনীতি হবে না। সেই কারণে বলতে চাই, আপনাদের কথা আমাদের মনে থাকবে, আপনাদের কথা আমরা বুকে ধারণ এবং লালন করে রেখেছি। ইনশাল্লাহ এর প্রতিকার, এর সুফল আপনাদের কাছে পৌঁছাবে ইনশাল্লাহ, সেই কথা আমি বলতে চাই। সাথী ভাইরা আমার, আগামী দিন আমরা এই সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য, বেগবান করার জন্য আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি, এই ঐক্যবদ্ধভাবে থাকবো, আমরা থাকতে চাই। আমাদের ঐক্য নষ্ট করার ক্ষমতা কারোর নেই। আমরা ঐক্যবদ্ধভাবেই রাস্তায় থাকবো, রাস্তায় আসি, রাস্তা দিয়েই চলবো ইনশাল্লাহ। এই কথা বলে আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিন্টু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।